স্বপ্নভঙ্গ হলো লাউতারো মার্টিনেসের, স্বপ্নভঙ্গ হলো ইন্টার মিলানের। হ্যাঁ দর্শক, বলছিলাম ক্লাব বিশ্বকাপের কথা, যেখানে মাঠে নেমেই ইন্টার মিলান 2-0 গোলের ব্যবধানে হেরেছে ব্রাজিলের ক্লাব থেকে, যেটা নিজের চোখে মেনে নিতে পারছেন না আর্জেন্টাইন তারকা লাউতারো মার্টিনেজ। লাউতারো মার্টিনেসের ভাগ্যটা যেন আর কোনো রকম ভাবে খুলছে না। প্রথমে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল ম্যাচে হার, এরপর এখন ক্লাব বিশ্বকাপ থেকে বিদায়। হ্যাঁ দর্শক, রাউন্ড অফ 16-এর ম্যাচে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সের বিপক্ষে মাঠে নেমেছিল লাউতারো মার্টিনেসের ক্লাব ইন্টার মিলান। তবে প্রথম শুরুতে 3 মিনিটের মধ্যে গোল হজম করে বসে থাকে। হ্যাঁ দর্শক, ফ্লুমিনেন্সের হয়ে এক আর্জেন্টাইন তারকা এই গোলটি করেছিল, যেখানে প্রথম শুরুতেই লাউতারো মার্টিনেসের ইন্টার মিলান পিছিয়ে পড়ে। এরপর থেকে পুরো ম্যাচে লাউতারো মার্টিনেসরা ডোমিনেট করে খেলেছিল। তবে কোনো রকমভাবে ফ্লুমিনেন্সের ডিফেন্সকে ভেঙে ভেতরে ঢুকতে পারছে না। দেওয়াল হয়ে দাঁড়িয়েছে ফ্লুমিনেন্সের ডিফেন্স এবং গোলরক্ষক। একের পর এক শুট করলেও জালবারে একটি গোলও আবদ্ধ হয়নি এবং শেষ পর্যন্ত গোল ফিরিয়ে দিতে না পেরে উল্টা 90 মিনিটে আরও একটি গোল হজম করে বসে, যেখানে একদম 2 গোলে পিছিয়ে পড়ে ইন্টার মিলান। ইন্টার মিলানের গোলরক্ষক সুমার যেন পুরাই অকেজো পারফরমেন্স করেছে। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচের পর থেকে এ যেন আর কোনো রকমভাবে ফিরে আসতে পারছে না। ইন্টার মিলানের গোলরক্ষকও নরম হয়ে গেছে, এরপর ডিফেন্সটাও অকেজো হয়ে গেছে, যার কারণে বারবার ফলাফলটি খারাপ হয়ে আসছে। এদিকে কপালটাই খারাপ হয়ে যাচ্ছে আর্জেন্টাইন তারকা লাউতারো মার্টিনেসের। এই সিজনে ক্লাব বিশ্বকাপে রাউন্ড অফ 16 থেকে বিদায়, এরপর চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচ হার, সেই সাথে এই বছর সিরি আ লিগটাও জিততে পারল না ইন্টার মিলান। সব দিক দিয়ে এই সিজনে কপালটা পড়ল আর্জেন্টাইন তারকা লাউতারো মার্টিনেসের।